দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করলেন খড়গপুর মহকুমা শাসক পাটিল যোগেশ্বর অশোক রাও। বৃহস্পতিবার নারায়ণগড় ব্লকের কাশীপুর গ্রাম পঞ্চায়েতে মেটাল হাই স্কুলে হওয়া ক্যাম্প পরিদর্শন করেন। এলাকার মানুষ সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন কিনা, কোনো অসুবিধে হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন। এদিন দুয়ারে সরকার শিবিরে স্বাস্থ্য ক্যাম্প সহ বিভিন্ন ক্যাম্পে আরও জোর দিতে বলেন তিনি। এদিন সহ সহায়ক দলের হাতে একটি লোনের চেক তুলে দেন, পাশাপাশি বেশ কয়েকজনের হাতে কাস্টের সার্টিফিকেট তুলে দেন। নাবালিকা বিয়ে রোধে গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছেন তিনি। এদিন দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি এলাকার লোধা পল্লীতে বাংলার বাড়ি প্রাপকদের বাড়ির কাজ কত দূরে গিয়েছে তার খোঁজ খবরও নিয়েছেন। খড়গপুর মহকুমা শাসকের সঙ্গে ছিলেন B D O Kaushik Pramanik, joint B D O Ramakrishna Hasda, Kashipur গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন ধাউরিয়া সহ অন্যান্যরা। এদিন খড়গপুর মহকুমা শাসককে পেয়ে এলাকায় কাস্টের সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার কথা জানান প্রধান। সমস্যা সমাধানের আশ্বাস দেন মহকুমা শাসক। এর পাশাপাশি এদিন বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের খালিনাতেও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সরকারি সকল পরিষেবা নিতে বহু মানুষের ঢল নেমেছিল এই দিনের শিবিরে।
টাকা দিয়ে বাকিদেরকে লোন নিয়ে ওইটাই ইয়ে করছে। কি কাজ করছে বলুন? মানে উল্লেখ নিয়ে যারা কিছু কাজ করছেন এরকম।
স্যার, আমাদের মেদিনীপুরতেই আছে চকলেট কেক, এটা যেমন সৃষ্টি মেলাতেও গেছে।
কি করেন উনি?
চকলেট কেক এইসব বানায়।
ওইটা বানান, নিজস্ব দোকানও আছে।
হ্যাঁ, নিজে নিজে নিজে
ও উনি মানে ওই দলটা মানে ওই কোনো দোকান করে,
হ্যাঁ হ্যাঁ, করে, মানে ও নিজে বানিয়ে বিক্রি করে এবং মেলাতেও যায় সব জায়গায়। তার
সেটা হলো একটা। আর
তারপর স্যার আমাদের
বাঁকড়াবাদে স্যার ব্যাগ তৈরি করে।
ব্যাগের বিক্রি হচ্ছে কি?
স্যার, ওদের
ওই তো ঠিক আছে, সেটা একটা সাপ্লাই চেনের মতো কিছু একটা তৈরি করতে হবে, ঠিক আছে।
আমরা স্যার এখানে আজকে আর এফ প্রপোজাল স্যার পনেরোটা রেডি করেছি, আর নিউ এসএইচজি স্যার দুটো হচ্ছে। আর একটা স্যার আপনার হাত দিয়ে একটা পিআইএফ লোন একটা লোধা এসএইচজিকে দেবো স্যার, বললাম স্যার।
লোধা এসেছে, ঠিক আছে, আসুন। ওরা কি কাজ করে? ওরা কি, ওনারা কি কাজ করে? কি খাওয়া খাওয়াতে হয়? সকালে তো মানে কোনো বাচ্চা কিছু খেয়ে আসে না, আপনি নিজে জানেন। কি দিদিমণি, কি নাম আপনার? গীতা মাইতি। তো আপনার যে ওখানে কত কটা বেনিফিশিয়ারি আছে?
তিনি দেখে খুশি হয়েছেন অত্যন্ত। আমাদের এই মেন ক্যাম্প মেটালের হাই স্কুলে মেন ক্যাম্প আছে, এছাড়াও এগারোটা প্রাইমারি স্কুলে আমাদের ক্যাম্প চলছে। অর্থাৎ সর্বত্র জায়গায় এই দুয়ারে সরকার দিদির যে প্রকল্প অত্যন্ত মানুষের কাছে এটা প্রাপ্তি ছিল এবং এটা ভারতবর্ষের নজির সৃষ্টি করা প্রকল্প। এ থেকে মানুষ বহু সুযোগ সুবিধা পাচ্ছে। বড় মৌসুম চলছে চাষরা, তাতেও মানুষের ঢল নামছে আমাদের এই দুয়ারে সরকারে। আমরা এতে খুশি। যেহেতু আমাদের সাত নম্বর কাশীপুর অঞ্চল কাস্টের এলাকা, লোধা সম্প্রদায়ের এলাকা, তাই তাতেও মানুষ মানে কি বলবো জনজোয়ারের নামছে আজকে দুয়ারে সরকারের।
বেশ কিছু অভিযোগ রাখলেন, কি কি অভিযোগ ছিল?
অভিযোগ আমাদের বিশেষ করে একটা সবথেকে বড় অভিযোগ যে কাস্টের মানুষের এখনও সার্টিফিকেট আমরা সম্পূর্ণ করে দিতে পারিনি। তার একটাই কারণ, এই যে কাস্ট সার্টিফিকেট বংশ তালিকা, রক্তের যে সম্পর্ক, কাস্টের মানুষের অনেকের বংশ তালিকা সে জায়গায় নেই, তাদের বাপের কোনো রকম পরিচয় পাওয়া যাচ্ছে না বা তার স্বামীর কোনো রকম ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না, যার জন্য জমি জায়গায় লোধা লেখা নেই, এসটি লেখা নেই। এই জায়গাটা কাস্টের লোকের সার্টিফিকেটের ক্ষেত্রে মারাত্মক। আমরাও বলছি এসডিও সাহেবকে এটা কি করে সমাধান করা যায়, একটু সমাধান করার জন্য। এটা আমাদের কাছে এখানে লক্ষ্মীর ভাণ্ডার অলরেডি পায় উনি। আবাস যোজনা দিদি যে ঘর বাড়ি দিয়েছেন, বাংলার বাড়ি, বাড়িও দেখতে গেছিলেন, বাড়ি দেখেও এসডিও সাহেব খুশি হয়েছেন, বাড়ি তৈরি করছে, উনি খুশি হয়েছে।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ ধাউড়া, সাত নম্বর কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই এক বছরের মধ্যে দুবার তিনবার ক্যাম্প করার জন্য। ওনাকে ক্যাম্প করার জন্য মানুষ মানে তিন দিনের মধ্যে পরিষেবা পায়। আজকে ক্যাম্প তো তিন দিনের মধ্যে তার ইনকোয়ারি সহ এক মাসের মধ্যে টাকা ঢুকে এবং বিদ্যুৎ সংযোগ তিন দিনের মধ্যে ইনকোয়ারি হচ্ছে। খাদ্য সুরক্ষার যে কার্ড, সেই কার্ডে মোটামুটি তাড়াতাড়ি পরিষেবা পাচ্ছে মানুষ। পাট্টার জন্য আরআইকে দিয়ে ইনকোয়ারি হচ্ছে, মানে লক্ষ্মী ভাণ্ডারের সব কিছু এন্ট্রি হয়ে যাচ্ছে, তিন দিনের মধ্যে মেসেজ হয়ে যাচ্ছে যার অ্যাকাউন্টে টাকা ঢুকবে যে সমস্ত মায়েদের। কৃষক বন্ধুরও সঙ্গে সঙ্গে এন্ট্রি হয়ে যাচ্ছে, মেসেজ হয়ে যাচ্ছে। তার জন্য মুখ্যমন্ত্রী অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিডিও সাহেবকে, যে উনি জয়েন্ট বিডিও এবং বিডিও সাহেব প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে, আমার এখানেও এসেছিলেন খালিনাতে, আমাদের তেরো নম্বর বাখরাবাদ অঞ্চলে, তা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এসডিও এসেছিলেন আমার সাত নম্বর অঞ্চলে, এখানে হয়তো সময় করতে পারলে হয়তো আসবেন, তাও সাত নম্বরে এসেছিলেন, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আমাদের এই ক্যাম্পগুলোতে যাতে সুন্দর মানুষ পরিষেবা পাচ্ছে কিনা দেখার জন্য, সুন্দরভাবে পাচ্ছে, হ্যাঁ, তার জন্য আসার জন্য ওনাদের সবাইকে, আধিকারিককে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ক্যাম্পে আসার জন্য খালিনাতে।
কি নাম আপনার?
সুশান্ত দল, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সদস্য।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine.
Two zero two nine eight four এই নম্বরগুলিতে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেরিয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহ পাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে, ইনডোর গেম, সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine.